অনেক গরম পড়তেছে। যাই হোক, সকালবেলা বেরিয়ে পড়লাম মাহাকে স্কুলে নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। স্কুলের পথে মা মেয়ে। যাই হোক, মাহাকে স্কুলে নিয়ে যাচ্ছি। স্কুল থেকে মাহাকে রেখে বাসায় চলে আসছি। প্রচণ্ড গরম পড়েছে। আসার পথে দেখলাম এখানে একটা ঠান্ডা ঠান্ডা বাঙ্গি, তাই নিয়ে আসলাম। নিয়ে এসে এটাকে কেটে বেছে খেয়ে নিয়েছি। তারপর শরীরটাকে শীতল করে নিয়েছি। যে যা বলুক ভাই, আমাদের বাসায় আমরা সবাই পাঙ্গাস আর এবং তেলাপিয়া মাছ খেয়ে থাকি। যাই হোক, আমাদের মান্থলি বাজার করা হয়েছে আজকে। এখানে মাছগুলো কেটে বেছে এখন একবারে ধুয়ে সুন্দর করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেবো। তারপর আমরা আস্তে আস্তে সারা মাস ব্যাপী এটা খেয়ে নিব ইনশাল্লাহ। মাছগুলি এখন আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে সুন্দর করে প্যাকেট করে রেখে দেবো ফ্রিজে। আশা করছি আজকেও ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। এখানে বেশ অনেকগুলি তেলাপিয়া মাছ আনা হয়েছে, আমি তেলাপিয়া মাছগুলো রেখে দিয়েছি। যাই হোক, এখানে মাহামণির জন্য কিছু খাবার দাবার নিয়ে এসেছি। খাবার দাবারের মধ্যে ছিল, সে যে কখন কী চায় তা বলা যায় না, বিভিন্ন প্রকারের বিস্কিট, চানাচুর, তারপর ছিল চিপস। যাই হোক, বিকেলবেলা আমরা মা মেয়ে ঘুমের থেকে ওঠার পর এটা দুপুরবেলা একটা কেক বানিয়ে রেখেছিলাম, এটাকে ঠান্ডা হয়েছে। এখন বিকালবেলা ওদেরকে খেতে দিব। কলা দিয়ে কেক দিয়ে খেয়ে পড়তে বসে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আমি কেকটা এখন নামিয়ে ফেলছি। এখন এটা কেটে বাচ্চাদেরকে ইনশাল্লাহ খেতে দিব। যাই হোক, কেকটা খুবই ভালো হয়েছিল, বাচ্চারা খেয়ে তো বেশ খুশি হয়েছে। যাই হোক, বাসায় কলা ছিল, এখন আমি এটাকে পিস পিস করে কেটে বাচ্চাদের হাতে দিয়ে দিব, বাচ্চারা খেয়ে পড়তে বসে যাবে। খুবই নরম তুলতুলে ছিল কেকটা। যাই হোক, আমার কেকটা কাটা শেষ। এখন আমি বাচ্চাদের হাতে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে অপেক্ষা রইলাম। যাই হোক, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।